যারা ওয়াইজিন, এরা যখন বলে ঠিক না বেঠিক, ওরা তখন সবাই কি বলে? ঠিক বলে না বলে? আর আমি বলছি ঠিক না বেঠিক, মুখের দিকে চোখ করছে, ঠিক না বেঠিক হুজুর জানে, আমরা বলতে পারি? জোরে সুবহানাল্লাহ বলতে বললে তাও বলে না, আল্লাহু আকবার বলতে বললে তাও বলে না। এদিকে ইমামে আজম বললেন ঠিক তাই হয়। বুড়ো বলে দেবে, ডাকাত ধরা পড়বে, গিন্নি ফেরত পাবে, গিন্নি তালাক হবে না। বড় মাথার বুদ্ধিটা দেখেন, আমরা এই মশলাটা নিয়ে যদি সারা এলাকার আলেমের কাছে যাই, সবাই বলবে তালাক হয়ে যাবে, নাকি বলে? এবার আপনারা ব্রেন খাটান, কি কায়দায় সব লাইন ক্লিয়ার হয়ে যাচ্ছে, অথচ তালাক হচ্ছে না। ব্রেন খাটান, সব আলেম কি বলেছে, বলে দিলে তালাক হয়ে যাবে। ইমামে আজম বলছে তুমি বলেও দেবে, আর ডাকাত ধরা পড়বে, মালও ফেরত পাবে, বুড়ি তালাক হবে না। এ বুড়ো বিরাট খুশি না নারাজ? ইমাম একটা পেয়ে গেছে। বলছে হুজুর তাহলে আমি কি করব? বলছে আমি তোমার বারান্দায় একটা জায়গায় দাঁড় করিয়ে দেব, মশলাটা ভালো করে বোঝার চেষ্টা করো। এইবারে এক জায়গায় দাঁড় করিয়ে দিল। ও সোনার চাঁদের আরে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এলাকার ডাকাতদের সব খবর দিল। বুড়োর বলল আমি এলাকার ডাকাতদের ডাকবো আর তোমার সামনে থেকে একটা একটা করে ছাড়বো। যে তোমার বাড়ি ডাকাতি করতে গিয়েছিল তার তো তুমি চেনো, সে যখন তোমার সামনে থেকে যাবে তুমি তখন কি করবে শোনো, যত ডাকাত ছাড়বো শুধু তুমি এইরকম এইরকম করবে, তার মানে না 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 না। আর যে তোমার বাড়ি ডাকাতি করেছে তার বেলা সে যদি সামনে এসে যায় এরকম এরকম না করে চুপচাপ মেরে দাঁড়িয়ে যাবে। যার বেলা দাঁড়িয়ে যাবে তার ধরে সাইড করা হবে। মান্তেক চাল বোঝেন? এরা আলেম ওলামা আছে মাদ্রাসায় পড়ে, এরাই বোঝে। এক জায়গায় জিন ছাড়াতে গিয়েছি, তো হুজুর বলছে, আমার বলছে কচি আজ কি আছে, এই এটা শিখে নিয়ে এটা কাজ হবে, এটা বিরাট কাজ হবে, শিখে নেন। বলছে কচি কি হয়েছে হুজুর? বলছে মেয়েটা জিন চাপেনি।
তাহলে এরকম করছে, বলছে ভুগরুম বাজি করছে। তাহলে কি করবেন? বলছে কচি এক কাজ কর, বাড়িওয়ালার বল আয়না আনতে। আয়না আনলো, আর আয়না আনার পরে বলছে আমি কোনো সূরা টুরা কিচ্ছু পড়বো না, শুধু মিথ্যে মিথ্যে ফুঁক দিয়ে বলবো, যদি জেন চাপে তো ডান দিকে শুয়ে পড়বে, আর যদি জেন না চাপে তো শোবে না। আর আমি যেই এরম বলবো টুক করে ডান দিকে শুয়ে পড়বে, দেখবি। আমি কই বলে, বলছে আয়না লেসো। বাড়িওয়ালা হাজার কে আয়না লেসে। এর যদি এই মেয়েটা জেন চেপে থাকে, আয়না দেখার সঙ্গে সঙ্গে ডান দিকে শুয়ে পড়বে, আর যদি জেন না চাপে তাহলে চুপচাপ মেরে বসে থাকবে। দেখো তো মা, কোন দিকে শুয়ে পড়লো? এ জেন চেপেছে, জেন চেপেছে। তাহলে কিরাম মারি দরকার বুঝতে পারছো? কিরাম মারি দরকার। ভাইজান আমার বাবাজিরা, এটাও শিখে রাখেন, আপনারাও করতে পারবেন যে জেন চেপেছে কিনা। মিথ্যে মিথ্যে আয়নায় ফুঁক দিয়ে বলবেন, যদি জেন চাপে ডান দিকে শোবে, নাই বাম দিকে শোবে। যদি কিচ্ছু নাই ভুগরুমবাজি করে তাহলে চুপচাপ মেরে বসে থাকবি। ও দেখছে আমি যদি বসে থাকি তাহলে ভুগরুম,
কিন্তু পড়ে গেলে ভুগরুম, এটাই বুঝতে পারছে না। কথা বুঝতে পারছেন না?
ভাইজান আমার বাবাজিরা, এদিকে হযরতে নোমান বিন সাবিত একটা একটা করে ডাকাত ছাড়ছে, আর বুড়ো শুধু বলছে, কি বলছে বুড়ো, কি বলছে? না বলছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ ঠিক বলেছে, না বলছে। আর যেই ওর বাড়ি সেই চোর এসে বলে না, বলে না, মানতে বলে না, ও বলে দিচ্ছে। ডাকাতেরা বলেছে বলে দিলে তবে। ধরে সাইজ করলো, চারজনকে ধরেছে। কজনকে? চারজন ধরে ডাকাতদের পুরো টোটাল ডাকাতদের বললো তোমরা সব চলে যাও, তোমাদের আর দরকার নেই, চলে যাও। এইবারে এই চারটে ডাকাতের ডেকেছে, বুড়ো ডেকেছে। আপনাদের একটা বিচার দিচ্ছি, জিজ্ঞাসা করবে কার, ডাকাতের না বুড়ো? বলেন, এটা বলেন। হ্যাঁ, খড়ি বাড়ির লোকের বলে খড়ি বাড়ির লোক। বুড়ো জিজ্ঞেস করলে সঙ্গে সঙ্গে তালাক হয়ে যাবে। ডাকাতের জিজ্ঞাসা করলো, বলছে বাবা আমি নোমান বিন সাবিত, তোমরা তো আমার চেনো। বলে হুজুর চিনি মানে আপনি ডেকেছেন এক ডাকে চলে এসেছি, বিরাট চিনি হুজুর। বলছে আমার সামনে মিথ্যা কথা বলবে না, এই বুড়োর বাড়ি কি ডাকাতি করেছো বাবা?
ডাকাতি করেছি, কিন্তু এই বুড়োর স্ত্রী আছে না তালাক হয়ে গেছে? এই পুরাতন কথা। তো বলছে কেন বাবু, বুড়োর স্ত্রী তালাক হবে কেন বাবা? তা বলছে হুজুর, আমরা ডাকাতি করতে গিয়ে বুড়োর মেরে দেব বলে না মেরে আমরা ওর পুকুরে চুপিয়ে গোসল করিয়ে তারপরে কোরআন মাথায় দিয়েছি। এজন্য যদি ডাইরেক্ট কোরআন মাথায় দেই আর বুড়ো তখন বলবে আমি নাপাক ছিলাম, কোরআন মাথায় খাটিনি, সেই জন্য চুপিয়ে নিয়ে কোরআন মাথায় দিয়েছি যাতে করে গ্যারান্টি হয়ে যায়, সেজন্য আমি বুড়ো চুপিয়েছি, কোরআন মাথায় দিয়েছি। দিয়ে বলতে বলেছি, বল আমি সব কটারে চিনি, যদি কোনোদিন বলে দেই আমার স্ত্রী তিন তালাক, হুজুর গো প্রথমে জানতে চাই ওর স্ত্রী আছে না তালাক হয়ে গেছে? বলছে তোমরা বলো তো জীবনে যদি বলে দেই তো তিন তালাক, বলে দেই তো তিন তালাক। বলছে হ্যাঁ হুজুর। বলছে কি বলে দিয়েছে? বলছে তো বলেনি। তোমরা যদি এমন কথা বলতে যে যদি কোনোদিন কোরআন মাথায় দিয়ে বল, যদি কোনোদিন আমাদের সঙ্গে দেখা হয় সামনাসামনি দাঁড়িয়ে চুপচাপ মেরে থাকলে তিন তালাক, এই কথা বলেছিস? বলছে না, চুপচাপ মেরে থাকলে তিন তালাক বলিনি, বলে দিলে তিন তালাক। বলছে ও তো বলে দেয়নি, চুপচাপ মেরেছিল তাই তালাক হয়নি, গিন্নি তালাক হয়নি, মাল ফিরে পেয়েছে, টাকা ধরে ফেলেছে, গিন্নি বেঁচে গেছে। বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। তোমরা ওখানে দাঁড়িয়ে রয়েছো কেন? ওখানে দাঁড়িয়ে ওয়াজ শুনছো, এসে বসো। হ্যাঁ? লোক লোক কি সুন্দর সব তাকিয়ে রয়েছে, ঘুমোয় না। হ্যাঁ? রাত 12টার পরে ওয়াজ এইরকম ওয়াজ দিতে হবে। এখানে ওই কানে হাত দিয়ে শুধু টেনে গেলে সব ঘুমিয়ে পড়ে যাবে, ঘুমাবে। আর মাঝে মাঝে নারায়ে তাকবীর বলবো, ও ভাববে যে কোথায় আছি, আমি জলসায় আছি তো আমি ঘুমাচ্ছি কেন? আল্লাহর রহমত যেখানে হয় সেখানে মানুষের ঘুম বেশি লাগে, বিশ্বাস করো। এমনি দেখবেন খুতবার সময়, আর এই লক্ষ্য করবেন, খুতবার সময় অধিকাংশ লোক কিন্তু ঘুমিয়ে যায় আর ভাবে যে আমি, আর লোক যখন ওই সময় বলে খুতবা হচ্ছে তুই ঘুমোচ্ছিস কেন, ওই সময় বিরাট রেগে যায় ও, ওই সময় বিরাট রেগে যায়। হ্যাঁ বলছে না আমি এমনি যে ঠান্ডা মেজাজ শুনছি। আচ্ছা তুমি ঘুমাওনি? কলিজা টুকরা ভাইরা আমার, ওই সময় ঠোকা মারে, কেউ ঠেলা মারে, বিরাট রাগ ধরে, আবার ভাবে আজকের নামাজটা পড়ি পর বাড়িতে গিয়ে এমন একটা ঘুম ঘুম দেবো, একবার সেই 4:30টার সময় উঠবো, কিন্তু বাড়ি গেলে আর ঘুম লাগবে না। রহমত ওই জায়গায় আল্লাহর ঘর মসজিদে গিয়ে খুতবা শুনতে শুনতে বিরাট ঘুম লেগে যায়। আর কিছু কিছু মানুষ আছে জলসার মজলিসে বসে, রহমতি মজলিসে বসে ঘুমিয়ে যায়। আমার কলিজার টুকরা ভাইয়েরা, আর একটা ছোট্ট মসলা বলি, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জামানায় অনেক ছেলে আছে নিজে দেখে শুনে বিয়ে করে, মা বাবার গুরুত্ব দেয় না, আছে না নাই? বাপ বলছে, কচি আমি তোর বিয়ে দেবো, আমি তোর আব্বা, একটু পাঁচটা বাড়ি দেখাশোনা করবো, পাঁচ রকম কে কি দেয় খাবো টাবো, হ্যাঁ গিয়ে বলবো আমি ছেলের বাপ, পাঁচটা বাড়ি যাব, এরকম বাপ মার আশা আছে না নাই? কিন্তু একা একা বিয়ে করলো, মা বাপ দুঃখিত। হঠাৎ যখন একটা বিরাট শিক্ষিত মেয়ে বিয়ে করলো, বিরাট শিক্ষিত, একেবারে মারাত্মক ব্যাপার। এখন ওই যারা বেশি লেখাপড়া শেখে অধিকাংশ সময় দেখবেন এরা মাঝে মধ্যে রান্না করেও খায়, আর মাঝে মধ্যে হাঁড়ির থেকে ভাত বেড়েও খায়, তরকারি তুলে খায়। কারণ টাইম হয়ে গেছে, 9টায় ভাত খেতে হবে, 11টায় স্কুলে যেতে হবে, স্কুল অনেক দূরে। তো মা কখন আসবে, গোসল করছে, ঘাস কাটতে গিয়েছে, গরু বাঁধতে গিয়েছে, আমি তরকারি নিয়ে খাই, ভাত নিয়ে খাই, এরকম অনেক সময় হয়ে যায় না যায় না? এই সমস্ত মেয়েগুলো মাঝে মধ্যে হাঁড়িও চেটে খেয়ে নেয়। এখন বাপের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়ি গেল, আর বাপের বাড়ি হাঁড়ির ভিতরে ভাত দিয়ে চেটে খাওয়ার অভ্যেস ছিল, এই অভ্যাসটা শ্বশুর বাড়ি গিয়ে লুকিয়ে ছাপিয়ে শাশুড়ির চোখে, দেওরের চোখে, ননদের চোখে ছাপিয়ে হাঁড়ি চেটে খায়। শাশুড়ি বলে, আমা তোমার এই অভ্যাস কেন? তুমি হাঁড়ি চাটো কেন? ছি ছি ছি, আমরা জীবনে ওরকম করিনি। বলছে মা খুব মজা লাগে, মজা লাগে। এখন এই খবরটা ওই বাড়ির গিন্নি ও দুটো একটা বুড়ির কাছে বলেছে, সে বুড়ি আরেকটা বুড়ির কাছে বলেছে, ও বুড়ি আরেকটা বুড়ির কাছে বলেছে, বলে পুরো গ্রামময় হয়ে গেছে। লাস্টে চার দোকানে হচ্ছে উমুকের বেটাটা বিয়ে করেছে, বউ শুধু হাঁড়ি চাটে, শুধু হাঁড়ি চাটে। আর এ যখন বাজারে গিয়েছে শিক্ষিত ছেলে, গ্রামের লোক বলছে আরে তুই নাকি হাঁড়ি চাটার জিনিস নিয়েছিস কি রে? ছি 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 ছি। ও সোজা চা ফা না খেয়ে গিন্নির কাছে আছে, হাঁড়ি চাটি নাকি? না কে বলেছে? বলছে এরকম খবর আছে। বলছে আমি চাটতাম বাড়িতে, তা চাটি তো কি হয়েছে? বলছে আজ থেকে যদি কোনোদিন হাঁড়ি চাটিছিস তিন তাল্লা। ও বাবা, মাস 5-6 পরে যার যেটা অভ্যাস ফের তালাক হয়েছে না হয়নি? এইবারে তালাক হয়ে গেল রে। ও কলিজার টুকরারা, শাশুড়ি বলছো মা তাড়াতাড়ি বেরিয়ে বাড়ি খেতা কম্বল গুঁড়ো মা, ও মা তাড়াতাড়ি করে বাসি গুঁড়ো গুঁড়ো রে মা, আমার ছেলের মুখ তুই দেখিনি, তাড়াতাড়ি করে ফালা। এইবারে কি করলো বৌমা, বকতে বকতে গুড়ি নিয়ে হেঁটেছে, টোটে উঠে চলে গেছে সোজা। এমন তো অবস্থায় দেখা গেল ছেলে এসে পাগল, আমার গিন্নি কোথায় গেল? বলছে বাপ তো হাঁড়ি ছেড়ে 3 তালাক হয়ে গেছে, বাবার বাড়ি চলে গেছে। এইবারে ছেলে পাগল হয়ে যাচ্ছে, এ মৌলবি সে মৌলবি ও মৌলবি, এর বলছে 4000, ওর বলছে 8000, ওর বলছে 10,000। বলছে হুজুর একটুখানি লাইন করে দেন, কোনো অসুবিধা নেই, আমি গিন্নি ছাড়া বাঁচবো না। বলছে হাঁড়ি চেটেতে মানে তালাক গ্যারান্টি, ও গিন্নি আর নেওয়া যাবে না। শেষ ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ হুজুরের কাছে গেলেন, হুজুর গো আমার গিন্নি হাঁড়ি চাটতো, আর আমি শপথ দিয়েছিলাম যদি হাঁড়ি চাটিস কোনোদিন 3 তালাক। হুজুর হাঁড়ি চেটেছে, গিন্নি আছে না গেছে? বলছে গিন্নি তালাক হয়ে গেছে। বললো তোমার গিন্নি কোথায়? বড় মাতার বড় বুদ্ধি ওয়াজ হচ্ছে, প্রথম থেকে ওয়াজ করছি যে আমি সবচেয়ে বড়, এটা ভাববেন না। বড় মাতার বড় বুদ্ধি আছে। একদিন মস্তানের কথা বললাম, ডাকাতের কথা বললাম, এই পর্যন্ত আসছি। ভালো করে ওয়াজ বোঝার চেষ্টা করেন। একটা গল্প বলিনি, মশলা বলছি। এরপরে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছে তোমার গিন্নি ডাকো, তোমার গিন্নি ডাকো। লোকের ভয় দেখানো, ভয় দেখানো। বলছে তোমার গিন্নি ডাকো। এই দেখো কে কার ডাকতে বললো গো? তোমার গিন্নি ডাকো। এই কথাটা কে বললো বলবে তো? হ্যাঁ, ইমামে আজম বলতে বাবা সব তো তালাক হয়ে গেল, তোমার গিন্নির ডাকো। গিন্নির ডাকা হলো। আরে যুবক বিরাট কান্না কাঁদতেছিল। হুজুর বলে মা, এক মুখে শুনে ফতোয়া দেওয়া ঠিকই না, তুমি বলো মা, তুমি কি তোমার স্বামী তোমাকে কি বলেছিল? বলছে হুজুর আমি স্কুল লাইফ থেকে একটু হাঁড়ি চাটা অভ্যাস ছিল, আমি শ্বশুর বাড়ি হাঁড়িও চাটতাম, কিন্তু হঠাৎ একদিন আমার স্বামী কোথা থেকে শুনে আমার বলেছে হাঁড়ি চাটলে 3 তালাক। হুজুর 4-5 মাস 6 মাস চাটিনি, হঠাৎ একদিন চেটে ফেলেছি। তুই বলেছিস হাঁড়ি চাটলে 3 তালাক? হুজুর হ্যাঁ বলেছি। বলছে মা তুমি কি হাঁড়ির ভেতরে মাথা ঢুকিয়ে দিয়েছিলে, আঙুল চেটেছিলে? বলছে হুজুর আমি আঙুল চেটেছি। বলছে তালাক হয়নি।
বদমাশ তুই বলেছি হাঁড়ি চাটলে তিন তালাক, তোর বউ তো আঙুল চেটেছে, ওই হাঁড়ির ভিতরে মাথা ঢুকে দিল। হ্যাঁ? তুই যদি বলতি জীবনে কোনোদিন যদি আঙুল চাটলে তিন তালাক, তাহলে তালাক হয়ে যেত। তুই হাঁড়ি চাটলে তিন তালাক বলেছিস, ও হাঁড়ির ভিতরে মুখ দিয়ে চাটিনি, ও হাঁড়ির ভিতরে আঙুল দিয়ে আঙুল চেটেছে, তাই তালাক হয়নি। বাড়ি যাও, টাকা লাগবে না, গিন্নি ফিরে পেয়েছো, সোজা বাড়ি হেঁটেছো।
জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর। না, আপনাদের এখানে আওয়াজ ভালো, তাকবীরের আওয়াজ ভালো আছে। আর একটু জোরে বলতে পারবেন নারী তাকবীরটা? আর একটু জোরে বলবেন নারী তাকবীর, নারী তাকবীর। এই বাচ্চা কটা খুব জোরে বলবে। এই বাবু, এর চেয়ে আরো জোরে বলা যাবে? আর মিডিয়া গুলো চুপ করে আছে, এরা বলে না, এরা কিচ্ছু বলে না, এদের টার্গেট আলাদা। জোরে তাকবীর দাও সবাই মিলে, নারী তাকবীর। মিডিয়া গুলো বলো নারী তাকবীর।
দাতাগণ বলো জিন্দাবাদ, সখীগণ বলো জিন্দাবাদ, দাতাগণের মহিমরূপী জান্নাতি বলো আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।
এই মাহফিলটা বড় কষ্ট করে আপনারা চালান, আমি জানি, বিশ্বাস করুন। এখানে আমি দু দুবার এসেছি। কবার এসেছি বাবু? দু দুবার এসেছি, আর এটা নিয়ে তিনবার। তাহলে আমি ঠিক বলেছি, এখানে দু দুবার এসেছি আর এটা নিয়ে তিনবার। এখন আমরা পুজোও করিনি, ফাংশনও যাইনি, ফাংশনও দেইনি। আল্লাহর কসম, রাসূলুল্লাহ যে জায়গাটার বেহেশতের বাগান বলেছে, আমরা সে জায়গায় বেহেশতের বাগান কায়েম করেছি। এখানে লক্ষ লক্ষ আল্লাহর ফেরেশতা আছে না নাই? এই জন্য রাসূলুল্লাহ বলেছেন, আস-সাকিউ হাবিবুল্লাহ, যারা দান করে এরা আমার আল্লাহ পাকের দোস্ত। বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমি আল্লাহ পাকের কোরআনের বিধান অনুযায়ী, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী আমি যদি একজনের কাছে বলি, বাপ, এক বছর যদি আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখেন, একজন মুমিন, একজন জান্নাতি যুবক 2000 টাকা বলতে পারবে?
যে হুজুর, আমি কোরআনকে খুব ভালোবাসি, আমার খুব ভালো লেগেছে, আমি এক বছর যদি বেঁচে থাকি, এই মাহফিলে যদি আল্লাহ আমার বসায়, আমি আমার ময়মুরব্বী সওয়াব রেসানির উদ্দেশ্য করে আমি 2000 টাকা দেব। একজন ব্যবসায়ী ভাই, একজন জ্ঞানী ভাই, আল্লাহর কসম আমরা সবাই কবরে চলে যাব। সেই জন্য একজন যদি প্রথমে হাত তোলেন।